পানি আছে তা না মাটির গভীরে কত ফিট নিচে পানি আছে সেটাও হুদুদ উপর থেকে বলতে পারত কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ কথাটা শুনেন চোখে এত পাওয়া সেই হুদহুদকে সুলাইমান আল ইসলাম জিজ্ঞেস করেন হুদহুদ তোকে যখন জিজ্ঞেস করি পানি কোথায় আছে তুই মাটির নিচের পানির সন্ধান দিতে পারিস তো তোদেরকে ধরবার জন্য শিকারীরা যে জাল পেতে রাখে এই জাল তো মাটির উপরে থাকে এই জালে তোরা শিকারীর জাল তো মাটির নিচে থাকে না মাটির উপরে তোদের চোখের পাওয়ার তো মাটির নিচ পর্যন্ত কাজ করে তো ওই জালে কেমনে ধরা পড়ে যাস এবার দেখেন হুদ উল্টা উয়াজ শুরু করে করেছে

যারা আমরা বানর বানাইতে চাইছিল এরা তারও বড় চালাক ওকে জানে না লাগে হ্যাঁ অনেক বড় বুদ্ধিমান বলে বুদ্ধিমান বলে শিক্ষিত মানুষের ঘরে জন্ম নিয়ে বলে আমরা মানুষ ছিলাম না আমরা বানর ছিলাম এদেরকে একমাত্র জঙ্গলে নিয়ে বেঁধে দেওয়া সারা আর কোনো যত এদের জন্য উপযুক্ত হয় আমাদের বাবা আদম আমাদের মা হাওয়া مانوش مانوش اللي يا ايها الناس إنا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله ان اكرمكم

আল্লাহ মহান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হে দুনিয়ার শিক্ষা গ্রহণ কর হুদুদ থেকে যে হুদুদ মাটির নিচের পানি দেখে কিন্তু শিকারীর জাল দেখে না তার মানে হলো আমার আল্লাহর জোরান্ত সিদ্ধান্তের সামনে কোন যোগ্যতা কাজ করে না সব অচল সব বিকল হয়ে যায় মালয়েশিয়ার বিমান 250 প্যাসেঞ্জার নিয়ে এসে কোথায় হারিয়ে আজও পর্যন্ত বিজ্ঞান একটা নাটবোল্টও উদ্ধার করতে পারলো বুঝাইতে পারছি না মনে আপনাদেরকে হ্যাঁ আড়াইশো প্যাসেঞ্জার নিয়ে প্রত্যেকটা দেশের উপর দিয়ে গেলে একটা রাডার সীমানা অতিক্রম করে আর একটা রেঞ্জের ভিতরে গেলেই তার সাথে যোগাযোগ স্থাপন হয়ে যায় কিন্তু এত দেশের উপর দিয়ে চক্কর খাইয়া গেল কোথায় গেল কোথায় পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল তল্লাশি হয়েছে সেই বিমানটাকে খোঁজার জন্য সাড়ে ছয় হাজার কিলোমিটার মহাসাগর চিরুনি অভিযান চালাইছে সারা পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে তারপরেও একটা বলটু উদ্ধার করা সম্ভব আমার ভাইয়েরা জি আমি এই কথাগুলো বলছি আমি বলছি না হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন যে শিক্ষা গ্রহণ করো শিক্ষা গ্রহণ করো যে হুদহুদ মাটির নিচের পানি দেখে মাটির উপরের জাল কেন দেখে না তার মানে আল্লাহর কুদরতের সামনে দুনিয়ার কাহারো কোনো যোগ্যতা চলে না চলতে পারে ও না পারে না পারে না পারে না পারে না পারে না মুহতারাম হাজিরিন আমার আপনার নবীর বাড়িটা ঘেরাও করা হয়েছিল শতাধিক নবীকে হত্যা করার জন্য পরিকল্পিত। এমন না হটা সবাই মিলে নবীর বাড়ি घेराव করেছে হাতে সবার অস্ত্র আর আমার আল্লাহ বলেন হাবিব আজকের রাত্রিই আপনি হিজরত করে যাও কেন আল্লাহ আগে বাড়তেন না বলতেন যে তারা তো মিটিং করতেছে আপনি চলে যান আল্লাহ কো না এমনটা যদি হয় তাহলে আমার কুদরতের কলঙ্ক হয় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আমার কুদরতের কলঙ্ক হয় তাহলে বুঝা গেল তারা ব্যষ্টন করলে বা घेराव করলে আমি আল্লাহ বাঁচাইতে পারি এই জন্য আগে সরাইয়া দিছি এই জন্য আমার আল্লাহ কাজ করেন নাই ওলা মা এখানে মেহেন জানবেন মুসা আলহি সালাতামকে ঠেকানোর জন্য ফেরাউন আগে থেকেই বড় গুত্রের সকল ছেলে সন্তানদেরকে সব সন্তান ছেলে জন্ম নিলেই হত্যা সন্তান জন্ম নিলেই হত্যা এভাবে কিছুদিন লাগাতার ধারাবাহিক ভাবে হত্যা যজ্ঞ চালানোর পরে তার উপদেষ্টারা কয় হ্যাঁ আমরা আমরা খোদা কিন্তু কেমন চালাইতে হয় মেরা আমার কথা বোঝেন এটা কেমন খোদা যেই খোদা কে উপদেশ দেয়া উপদেশ উপদেশ দেয়া চালাইতে হয় আমার আল্লাহকে কে কারো উপদেশের মোকাবেলা কি তুমহু আহা আল্লাহু সামা আমার আল্লাহ কারও মোকাবেলা কি না দুনিয়ার সব আমার আল্লাহর মোকাবেলা কি উপদেশ তারা কোন মহারাজ যেমনে কথা শুরু করছেন কিছুদিন পরে তো কাজের লোক পাওয়া যাবে না তাহলে কি করব এক বছর কাটেন এক বছর রাখেন অনেক তো কাটলেন কো ঠিক আছে তাহলে এক বছর রাখলাম এক বছর কাটলাম 2025 সাল নিরাপদ এই বছরে কোনো কাটা কাটাটি হবে না সামনে সালে আবার যা হবে সেগুলো কাটবো তাহলে নিরাপদ বছরে আপনার আমার সকলের যুক্তিই বলে এই বছরে মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া দরকার যেহেতু নিরাপদ বছর তাই না নিরাপদ বছর আল্লাহ কোনা এই বছরে هارুন আলাইহিস সালাম রে দিলাম هارুন রে পাঠাইছি আমরা আমার যুক্তি আর বুদ্ধি তো আল্লাহর চলে না ঠিক যদি নিরাপদ বশরে موسی নবীকে হয় তার মানে হলো ফেরাউনের হাত থেকে বাঁচানোর ক্ষমতা আল্লাহর আমাদের কি মনে হয় নাই প্রফেসর ইবনে কেরাম লিখেছেন موسی আলাইহিস মাথার উপরে হাত্তার দরবারে এসেছে নয় বার موسی আলাইহিস সালামের মাথার উপরে হাত্তার দরবারে এসেছে নয় বার আমার আল্লাহ নয় বার হাত্তার দরবারে

বাড়িটা গ্রাম আল্লাহ হাবিব আজকেই হিজরত করবেন আজকেই হিজরত করবেন শত্রুরা দাঁড়িয়ে আছে আর এদিক দিয়ে আল্লাহ কয় আপনি আজকেই বের হবেন ও আল্লাহ বাহ্যিক ভাবে তাকাইলে তো দেখা যায় শত্রুরা আপনাকে মারবার জন্য আইসে আর আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন একটু বাইরে যান আপনার গদুর মারক মানে অবস্থাটা এমন আমার আল্লাহ কয় না না মারবে তো দূরের কথা এক নজর দেখার সুযোগ তাদেরকে দেওয়া وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرٌ তারা ষড়যন্ত্র করেছিল আমি কৌশন অবলম্বন করেছি আমার কৌশলের সামনে তাদের ষড়যন্ত্র চলে না চলতে পারে না কোনো দিনও না অতীতেও না এখনো না আগামী দুইশো বছর দুই হাজার লাখ বছর পরেও আমার আল্লাহর কৌশলের সামনে আমার আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার কারো ষড়যন্ত্র চলতে পারে চলতে পারে সীমা লঙ্ঘন হলে সীমা লঙ্ঘন হয়ে গেলে আল্লাহ রাবুল আলামিন তাদেরকেই সরাই আনে কোরআন আল্লাহ তাদেরকে সরায়া দিয়েছেন কোরআনকে আল্লাহ হেফাজত করেছে ঠিক বাংলাদেশে কতই বিচারপতি এই দেশের কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ঠিক ওই জায়গাটা একটু নাস্তে কইলেন আরেকটু আস্তে বললেন হ্যাঁ হাজারের উপরে মাদ্রাসার বিরুদ্ধে পাল্টা রিপোর্ট জমা দিয়েছিল হাজার হাজার সম্মানের উপরে করেছিল এটা বলে আপিল বিভাগের বিচারপতি ছিল আমি দেখি এটা উঠান বৈঠকের বিচারপতি হওয়ার যোগ্যতাও রাখেন ভাষা এত খারাপ এটা এটা এত খারাপ এটা ভাষা এত খারাপ আমার বন্ধুরা এত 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 খারাপ ভাষার লোক বিচারপতি হতে পারে না আমার আল্লাহ কতয় শিবার লঙ্ঘন করে ফেলেছ তোকে ওখানে যাওয়া যায় না 70 লাখ দিও বর্ডার ক্রস করতে পারে নাই কলা পাতার বিছানাই ফলায় রাখে বাহু আলা কুল্লি শাইইন কাদিরিন হ্যাঁ খমতা কার হাতে ওহে আল্লাহর নামটা mohabbat বলে নাও আল্লাহ আল্লাহ আরেকবার বলেন আল্লাহ খারাপ লাগে না কি খারাপ লাগে ডাকবেন তো আল্লাহর নামেই ডাকবেন আল্লাহকেই তো বড় করে ডাকবেন mohabbat করে ডাকবেন তো আল্লাহকেই তো ডাকবেন ডাকার জন্য তো আল্লাহকে ডাকার জন্যই তো আল্লাহ আমাদেরকে বানাই ডাকবো তো আল্লাহকেই ডাকবো ডাকবো তো আল্লাহকেই ডাকবো কথা বল কথা বল বলেন কারে ডাকবো কারে কারে কারে

তো উচ্চারণ হয় না সব হয় যে মালিক জবান দিলেন সেই মালিক রেখে ডাকি না আমার ভাই দয়া করে অযথাই কেউ হাসার চেষ্টা করবেন না এটা হাসির মজলিস না আমরা এই মজলিসের গাম্ভীর যথা রক্ষা করার চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন মহতারাম হাজির ডাকবো কাকে আল্লাহকে আল্লাহকে ডাকতে পারলে তো আল্লাহ আল্লাহ হওয়া যাবে ডাকি না আল্লাহ আল্লাহ তো হতে পারি না আমাদের বুজুর্গদের দিকে তাকাইলে আমরা দেখি তারা দিনে যেমন ডাকছেন রাতের শেষ ভাগে ডাকছেন আল্লাহ আল্লাহ যারা হয়েছেন তারা রাতের শেষ ভাগে গভীর রাত্রে উঠে উঠে সেই মালিকরে ডাকছেন আর ওই মালিক তাদের উপরে এত খুশি এত খুশি ওই মালিক আবার কেয়ামতের দিন তাদেরকে তালাশ করবেন আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা শেষ রাত্রে ঘুমায় না কোন রাত্রে ঘুমায় না কোন রাত্রে রাত্রে শেষ রাত্রে ঘুমায় না আগ রাত্রে ঘুমাইলেও শেষ রাত্রে ঘুমায় না আর আমাদের অবস্থা হয়েছে এমন আগ্রাইতে ঘুমায় না টোটো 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 করে ঘুরে আর এমন টাইমে গিয়ে ঘুমাইবে তাহার যুক্ত বরের কথা অজরও জিন্দগিতে আদায় হবে না الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما و না আমাদের কাছ থেকে দূরে সোনা আদাব আওয়াজ করে বলেন মুসলমান আমরা কি জাহান নামে যাইতে চাই আওয়াজ করে বলেন যাইতে চাই